বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী বলবীর বল উন্নত মম শিরি নেহারি আমারি শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলুক দুলোক গোলক ভেদিয়া খোদারা আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রির মমললাটেই রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দ্বিতজয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন